হ্যাঁ, এই প্রশ্নটা একটু বিব্রতকরও, আবার দেখা যায় যে ভাবনার, কেননা যেহেতু ভেতর থেকে দেখা, আমি ভেতরে ছিলাম, তো সেক্ষেত্রে আমি যদি বলি ভালো হয়েছে, সেটা হয়তো অনেকে বলতে পারে যে না, এটা বলার জন্য বলছে, যা টিকিয়ে রাখবার জন্য বলছে। আবার বাইরের মানুষ যদি বলে যে ভালো হয়েছে, সেটা কিন্তু একটা ভালো যোগ হয়। তো ওই সেন্সেই বলছি যে আমার কথা না, যারা এসেছিল অনেকেই যারা পার্টিসিপেন্ট ওরা বলেছে না ভালো হয়েছে, এবং সেশনগুলো একদম টাইমলি ই হয়েছে, গোছানো ছিল, এইসব সব কিছু মিলিয়ে ভালো হয়েছে এই কথাটা বলা চলে। কিন্তু যেটা আমার ভালো লেগেছে যে পার্টিসিপেশন যারা করেছে, অংশগ্রহণকারী যারা, শুধু তো দিনাজপুরে ছিল না, ঠাকুরগাঁ, পঞ্চগড়, তারপর রংপুর, জয়পুরহাট, ঢাকা, বগুড়া অনেকেই ছিলেন। তো তাদের একটা অ্যাকশন রিয়াকশন তো বোঝা যায়, তাদের ছোঁয়া বলা এগুলো সব কিছু মিলিয়ে মনে হয়েছে যে না, অনুষ্ঠানটা ভালো ছিল। এবং তারা যখন বলতেছে যে না, এই এই সেশনগুলো এই এই ছিল, এবং ভালোর পাশাপাশি আমাদের সমস্যা কোথায় ছিল সেগুলো তারা কিন্তু আলোকপাত করেছে, যাতে ফার্দার এগুলো আরও ভালো হয়। এইসব মিলিয়ে আর আমার যেটা ভালো লেগেছে যে সাহিত্যের এই সম্মেলনগুলোতে একটা সংযোগ ঘটায়, এবং এই সংযোগগুলো দেখা যাচ্ছে যে কবিতা নিয়ে আমরা কথাবার্তা বলেছি, কবিতার আধুনিক অভিযাত্রার পথ পরিক্রমাটা কোথায় রয়েছে, কবির থেকে কবিতার দূরত্ব কত দূর গেল, এবং আর কি অনেকটা প্রথাগত যে পাঠ পর্যালোচনা রয়েছে এটাও অনেকে বলেছে। আবার পাঠ পর্যালোচনার বাইরে গিয়ে নিজস্ব অভিজ্ঞতা ভিত্তিক বাংলা কবিতাকে কিভাবে সে দেখছে সেই সব জায়গাগুলো এসছে। তো আমার যেমন হয় যে অসংখ্য মানুষের সিদ্ধাচার্যগত যে চিন্তার সম্মিলনটা এই দিনাজপুর সাহিত্য সম্মেলনে ঘটেছিল, এবং নবীন প্রবীণদের একটা কি বলবো মেলবন্ধনের জায়গাও তৈরি হয়েছিল। আর এর বাইরে যে আড্ডার যে ক্ষেত্রগুলো, সেই আড্ডার ক্ষেত্রগুলো তো আমি সংগঠক হিসেবে দূর থেকে আমার অবজার্ভ করতে হচ্ছে, আমি দেখেছি যে প্রাণবন্ত ছিল। তা বলতে হয় যে ভালো হয়েছে।